আমাদের আশেপাশে আমরা এমন বহু বন্ধুদেরকে দেখতে পাই যে বন্ধুরা আমাদের কোনো সাকসেসের গল্প শুনলে ভীষণভাবে খুশি হয়, দেখে মনে হয় তারা মন থেকে কত আনন্দিত হয়েছে। এবং আমরা তখন কি মনে করি, বাহ, এ তো আমার শুভাকাঙ্ক্ষী, এ তো আমার খুব ভালো বন্ধু, আমার যে কোনো খবর শুনেই এ খুব খুশি হয়, আমাকে ভীষণভাবে সাপোর্ট করে। কিন্তু এমনটাও কিন্তু অনেক সময় হতে দেখা যায় যে সেই মানুষগুলো মন থেকে কিন্তু আপনাকে ততটাও ভালোবাসছে না বা ততটাও কিন্তু খুশি হচ্ছে না। শুধু আপনাকে দেখানোর জন্য এবং তাদের জেলাসিটাকে লোকানোর জন্য তারা কিন্তু অনেক সময় এই কাজগুলো করে থাকে। তারা অনেক সময় অ্যাটেনশনের কেন্দ্রবিন্দুতে থাকবে বলে তারা কিন্তু আপনাকে অ্যাটেনশন দেয় এবং আপনাকে কিন্তু কেয়ার করতে থাকে, যাতে করে পরিবর্তে আপনিও তাকে সেটা ফেরত দেন। এরা অনেক সময় ওভার থিঙ্কার হয়ে থাকে। তারা ছোট ছোট বিষয় নিয়ে ভীষণ কষ্ট পায়। তারা মনে করে যে অপোনেন্ট হয়তো আমাকে কোনো কারণে অ্যাটেনশন দিচ্ছে না, এটা ভেবেই কিন্তু তারা ভীষণভাবে কষ্ট পেয়ে থাকে। এরা জেনারেলি হচ্ছে গিয়ে কভার্ট নার্সিসিস্টিকের আন্ডারে এদেরকে বলা হয়ে থাকে। এই ধরনের মানুষেরা আপনাকে সবসময় বোঝাতে থাকে এরা জীবনে কত কষ্ট করে বড় হয়েছে, কত বাধা বিপত্তি অতিক্রম করেও তারা আপনাকে ভালোবাসছে। তখন কোথাও গিয়ে আপনি মনে মনে গিল্ট ফিল করতে থাকবেন যে ইস, আমি কি মানুষটাকে একটু কম ভালোবেসে ফেললাম, সে আমায় কত ভালোবাসে। কিন্তু আলটিমেটলি কিন্তু সেই মানুষটার ইন্টেনশনটা অন্য থাকে। ঠিক এরকমই আরও একটি অতি পরিচিত শব্দ হলো love বম্বিং, যেখানে কিছু মানুষ আপনার জীবনে আসে যে মানুষগুলো আপনাকে ভীষণভাবে ভালোবাসতে থাকে, আপনাকে প্রচুর দামি দামি উপহার দিতে থাকে, কিন্তু একটা সময় যখন আপনি তার প্রতি দুর্বল হতে থাকেন, ধীরে ধীরে সেই মানুষগুলো দেখবেন আপনার জীবন থেকে হারিয়ে যায়, আপনার কিন্তু মাঝ রাস্তায় হাতটাকে ছেড়ে দেয়। তখন কিন্তু সেই সমস্যাতে আপনি ভোগেন, আপনি কিন্তু সেখানে সবচেয়ে বেশি সাফার করেন। আপনি বুঝতেও পারেন না যে সেই মানুষগুলো আপনাকে কেন ছেড়ে দিয়েছে। এই মানুষগুলোকে যখন আপনি ধরে রাখার চেষ্টা করেন, তারা কিন্তু আপনাকে সেই সময় ভীষণভাবে ডমিনেট করতে চায়। আপনাকে অনেক সময় তারা কিন্তু বিভিন্নভাবে তারা আপনার সাথে বাজে ব্যবহার করে, যেটা একটা সময় গিয়ে আপনাকে হয়তো ধীরে ধীরে ডিপ্রেশনের দিকে ঠেলে নিয়ে যায়। কিছু মানুষ আমাদের চারিপাশে এমনও ঘোরে যে মানুষগুলোর থেকে বোধহয় আমাদের একটু সাবধান থাকাটা খুব দরকার। কিছু মানুষের সাথে আমরা যদি একটু সতর্কতা বজায় রেখে মিশতে পারি, তাহলে বোধহয় আমাদের জীবনটা আরও অনেকটা সুন্দর হলেও হতে পারে।